দর্শক, ভূমিকা দীর্ঘায়িত করব না, শুরুতে অনুরোধ করি আলোচনা ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন।
কারণ হচ্ছে আপনি আগে বলছেন যে ভূমিধস বিজয় বিএনপির, আমি বলবো না, বিএনপির জয় হয়েছে, ভূমিধস বিজয় হয়েছে জামাত ইসলামের। আপনারা তো আমার বলতে পারেন আমার পাল্টা অবশ্য, ভাই ভূমিধস বিজয় কেমন হইলো, এরা তো বিরোধী দল। জি ভাই, আমিও মানি ওরা বিরোধী দল, ওরা ক্ষমতার স্বাদ গ্রহণ করতে পারে নাই, কিন্তু ওদের ভূমিধস বিজয়, যেখানে যদি সব পার্টি মিলে একটা ইলেকশন করতো, সেখানে আপনার ধরেন হয়তো জামাত সর্বোচ্চ 20 আসন পাইতো, সর্বোচ্চ, বা 30 আসন, 70-72 আসন পাইতো না। সেই জায়গায় জামাত 70 আসন পাইছে। এখন পর্যন্ত আমার কাছে যা হিসাব আছে তাতে সম্ভবত আপনার এই 230-35টা আসনে জামাতি ফাইটার কোনো জামানত বাজেয়াপ্ত হয়নি, এবং আমার মনে হয় শেষ পর্যন্ত কোনো একটা আসনও জামানত বাজেয়াপ্ত হয়েছে বলে দেখা যাবে না জামাতের। তো সেইটাই হচ্ছে যে মূল বিজয়। তারা ভূমিধস একটা বিজয় আনছে তাদের 70টা আসন। আর আওয়ামী লীগের প্রতি ওই যে ইয়েটা তুলে দিবে, কোনটা আপনার কি বলে ওই যে নিষেধাজ্ঞা তুলে দিয়ে আওয়ামী লীগের রাজনীতি দিবে, হ্যাঁ ওইটা তুলে দিবে।
কার্যক্রম, রাজনৈতিক কার্যক্রম চালানোর যেই নিষেধাজ্ঞা যেটা রয়েছে সেটা
কিন্তু তাই বলে অনেকে যেমন এখন দাবি করছে বিএনপি আওয়ামী লীগের মামলা তুলে দিতে হবে, মামলা যেমন এই যে এখানে একজন কমেন্টস আছে যে BNP should release all journalist from jail. কেন বিএনপি কি বগরা নিয়ে আইছে তাদের ছেড়ে দেওয়ার?
না, অবশ্যই না, এটা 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 সাপোর্ট করতেই হবে।
রাখেন, আমি আসছি, আপনি আসতেছি, আমি আসতেছি,
জার্নালিস্টদের আপনি জেল দিবেন, জার্নালিস্টরাই খুন করছে, যেসব খুনের মামলা দিয়েছে।
বলছি ভাই আমি আসছি, আপনি যদি আসতে না দেন, কথার ফাঁকে কথা বলেন, তাইলে তো আর হবে না। বিএনপি কি বর্গা নিয়ে আসছে নাকি জার্নালিস্ট ছেড়ে দিব? ম্যানিফেস্টে কোথাও লেখা আছে যে জার্নালিস্ট ছেড়ে দিব? জার্নালিস্টদের মধ্যে চোর নাই, ডাকাইত নাই, বাটপার নাই, সব ছেড়ে দিতে হবে। হ্যাঁ, বিএনপির কাছে এই দাবি করতে পারেন যে আইনকে তার নিজস্ব গতিতে চলতে দেন, আইনকে তার নিজস্ব গতিতে চলতে দেন, যেভাবে আইন চলছে সেভাবে চলতে দেন প্লিজ। তাইলে হবে কি জার্নালিস্ট না, এই যে হাজার হাজার নেতা কর্মী আওয়ামী লীগের যারা জেলে আছে সবাই আইনানুগভাবে বাইরে আসবে, সকলে বাইরে আসবে। এবং আমার যেটা ধারণা বিএনপি সেটা করবেই। কিন্তু তাই বলে ওই যে আপনার সবার মামলা তুলে নিবে, সব হত্যা মামলা কাগজ দিয়া ছিঁড়া ফালাই দিবে, তা করবে না। কারণ বিএনপি এত কাঁচা ভাত খায় না।
নতুন এই বিচারক নিয়োগ দেয়া হয়েছে, অনেকেই বিতর্ক করছেন রাজনৈতিক বিবেচনায় এসব নিয়োগ হয়েছে। এখন যদি বিচারক নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছ না হয়, রাজনৈতিক বিবেচনায় হয়, সেই ক্ষেত্রে আইন কি তার নিজের গতিতে চলা সম্ভব? আপনার কি মনে হয়? এইটুকু যদি 1-2 মিনিট একটু বিশ্লেষণ।
দেখেন আসলে কি এই যে শুধুমাত্র এইবারই এই কাজ হয়েছে, এর আগে আর কখনো হয় নাই? বাকি সবসময় কি সুফি সাহেবরাই আইন অঙ্গনে আসছিলেন? তখনও কি বিচারক কি নিয়োগ হয় নাই এরকম?
এরকম হয় নাই, এরকম হয় নাই,
না না, বলছি এরকম হয় নাই, সেটা হচ্ছে যে অন্য কথা। তখন হয় নাই এটা বলতে পারবেন আপনি যে একদম হয় নাই, এরকম দেখাইতে পারবেন যে একদম হয় নাই?
না, এরকম হয় নাই। হয়তো কারো বেঞ্চ কম দেয়া হয়েছে অথবা তাকে বেঞ্চ দেওয়া হয় নাই, এরকম হতে পারে।
বলছি যে রাজনৈতিক নিয়োগ কি হয় নাই?
কিন্তু তাদেরকে এক পক্ষকে তাড়িয়ে দিয়ে, আমি বলছি এক পক্ষকে তাড়িয়ে দিয়ে নতুন করে খালি করে, জায়গা খালি করে সেই জায়গায় আরো অনেককে অনভিজ্ঞ, যারা কখনোই এজলাস করেন নাই কিংবা যারা কখনোই তাদের ওকালতির অভিজ্ঞতাও নাই, এমন লোক।
ভাই, ভাই আপনার কথাটা আমি মানলাম, কারণ একটা যেই গণবিস্ফোরণ দিয়া একটা সরকার চলে গেছে, এনসিপির লোকজন গেছে আর প্রধান বিচারপতি সব পালায় গেছে, সাহস করে কেউ দাঁড়ায় নাই। অবশ্য দাঁড়ানোর পরিস্থিতি ছিল না, মাইরা ফেলাই তো পাইলে গেছে। এরপর এখন আপনার নতুন বিচারক তো আর একদিনে তৈরি হবে না, এটা বিচারক তৈরিতে সময় লাগে। ওই সময় যে যেভাবে পারছে না বসাইছে। এখন বিএনপি হয়তো চাইবে আস্তে আস্তে সাইজ করবে, কোনোটারে আনবে কোনোটারে, ওখানে কি সব তো বিএনপির না, ওখানে 50% উপরে জামাতেরও আছে, এদের আছে, বিএনপি সাইজ করবে। কিন্তু তাই বলে আপনারা যেটা বলতে পারতেন নিরপেক্ষ সমস্ত বিচারক, না ভাই, নিরপেক্ষ কোনো বিচারক আনতে পারবে না, কেউ না, কেউ আনে নাই। আমি যেটা বলতে চাচ্ছি বিচারকে বিচারের মতন চলতে দিতে হবে। কারণ এই 17-18 মাস ধরে যখন কারো জামিন হবে না, এটা যেমন আছে, এই আইনটা সর্বপ্রথম তুলে নিতে হবে যে জামিন দাও, কোর্টে মেরিট অনুযায়ী আপনার মামলা হবে। হত্যা মামলা হয়েছে, পার এক্সাম্পল আপনার নামে 6টা হত্যা মামলা হয়েছে, আপনার যাত্রাবাড়ি টু মিরপুর গাজীপুর 15 মিনিটে 6 হত্যা মামলা, এমনি বাতিল হবে এই মামলা, দাঁড়াইলেই বাতিল হয়ে যাবে। ওগুলা করবে, ওগুলা করতে হবে। যে মামলাগুলো, মানে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে সরকারিভাবে যাতে কোনো প্রেশার না করা যায়, না মামলা জামিন দিও না। বিএনপি এই জায়গাটা লিবারেল করতে হচ্ছে, মামলা হোক। বিএনপির আমলে একসময় মামলা হয়েছিল, হেরাও জামিন পাইছে, তখনও কোর্টের বিচারপতি আওয়ামী লীগের নির্দেশিত পন্থায় হয়েছে, কোনটা কে অমুকটা অমুকটা হবে, এটা চয়েস আছে, রাজনৈতিক দলের চয়েস। কারণ সেইটা তো ওই যে আমাদের আইন কমিশন, তো সংস্কার কমিশন বহুত কিছু করলো না তো, বিচার বিভাগ আলাদাকরণ এটা তো করলো না।
এগুলো আপনি একটু বুঝতে হবে। সবকিছু এখন বিএনপি আইলো ক্ষমতায়, এখন আমরা সব চাই, না বাবা হবে না, একটু সময় দেন, আপনার আরো 6 মাস 1 বছর ওয়েট করতে হবে, বিএনপি কি করে সেটা দেখতে হবে। হয়তো এমন আছে 17 বছরে তারেক জিয়া আপনার ইংল্যান্ডে ছিলেন, অনেক কিছুই দেখছে, অনেক কিছু শিখছে জীবনের, রাজনৈতিক মাঠের বক্তব্য আলাদা, জীবনে অনেক কিছু শিখছে। এখন আপনি যদি ওই যে আমাদের বইয়ে পড়াইতো যে নিজামুদ্দিন আউলিয়া ডাকাত থেকে ইয়ে হয়ে গেছে, কি আউলিয়া হয়ে গেছিল, এমনও তো হইতে পারে যে তারেক জিয়া গত 17 বছরের যে অভিজ্ঞতা হয়েছে সেইখান থেকে সে হয়তো এমন এমন কিছু কাজ করবে যেটা আপনার আগামী 50 বছর মানুষ মনে রাখবে। এবং আমার মনে হয় না যে তারেক বুঝে না বা বিএনপির অনেক নেতারা বুঝে না, এটা না। যেমন আপনি দেখেন আওয়ামী লীগের উপর এমন একটা ইয়ে ছিল যে জুলাই মাসের 1 থেকে 5-এর পর 5 তারিখ পর্যন্ত মানুষ বলছে যে তোমারে এই মুহূর্তে নাইমা যাইতে হবে, প্রয়োজনে 6 মাস পরে ইলেকশন করে জিতে আসো, সমস্যা নাই, কিন্তু এখন যাইতে হবে। অবস্থাটা এরকম ছিল। এরপরে যাইতে না যাইতে আপনার 3 মাস পর থেকে আস্তে আস্তে আগেই ভালো ছিলাম শুরু হয়ে গেছে। কারণ কি? ইউনূসের এই দুঃশাসন। তারেক যদি দেখা থাকে, যদি বুঝা থাকে, আমার মনে হয় হয়তো বুঝছে, যদি বুঝা থাকে তাহলে সেও চিন্তা করবে যে কি রে, এরা 17 মাসে যা করছে তাতে মানুষ বিতৃষ্ণায় আগে কে ছিল ভালো ছিলাম, এখন আমরা যদি 3 মাসের ভিতরে যদি কোনো অ্যাকশনে আসতে না পারি তাহলে তো মানুষ বলবে যে আগেই ভালো ছিলাম, আবার তো সে আওয়ামী লীগ। শুধু এইসব বিবেচনায় তারেক রহমান এই কাজগুলো করবে এবং যেগুলা ভুয়া মিথ্যা যে মামলাগুলো তার পোলাপাইন দিয়া করানো হয়েছে, সে কারণে বিএনপির কিছু পোলাপাইন যেসব ভুয়া মামলাগুলো করছে এগুলা উঠাই নিতে হবে, এগুলা তদন্ত একটা কমিটি করে এগুলো উঠাই নেওয়া উচিত, ধুমাধুম উঠাই নেওয়া। এবং যে হত্যা মামলাগুলো হয়েছে সবগুলো পোস্টমর্টম করে নিবার। এখন তো নির্দিষ্ট আপনার রাজনৈতিক সরকার, এখন আপনার পোস্টমর্টম করে করে করেন। এখন একচাটিয়া আমরা যদি সবাই দোষ দিই সব বিএনপির বিচারপতি, না, বিচারপতি অর্ধেকের বেশি তো জামাতের ভাই, এনসিপির, জামাতের বিচারপতি সব কি বিএনপির? 2 4 10 জন 50 জন আসছে হয়তো বিএনপির। এখন আপনি আইনজীবী এই বিচারপতিরা কি করবে? এখন এই যে কমিশনার এবং জেলা প্রশাসক, কমিশনার এবং জেলা প্রশাসকদের যে তালিকা, সেইখানে আপনি যদি হিসাবটা দেখেন, এইখানে একমাত্র 5 জন, যেমন আপনার বিভাগীয় কমিশনার 5 জন বিএনপির, বাকি সব জামাতের, 8 জনের মধ্যে। আবার 64 জেলার 64 জন জেলা প্রশাসকের মধ্যে মাত্র 11 জন বিএনপির, বাকি সব তো জামাতের।
তাহলে পুলিশের ভিতরে আছে, বিচারপতিদের ভিতরে আছে, জামাতের তো আছে। এখন বিএনপির একটা কাজ করতে হবে যে না, ওই যে যেমন গড় পাত্তা তখন একটা কিছুদিন আর সরকার ছিল না, হাঙ্কি ফাঙ্কি একটা আইছে, ইউনুসীয় গভর্নমেন্ট চলছে, এখন একটু নিয়ম কানুনে যাইয়া আবার ঠিক করা, যে আবার একটু ঠিকঠাক করে আসা, সেটেলমেন্টে আসা। যে এতদিন চলছে তো এটা ইন্ট্রিম বলবো না, এইটা চলছে আপনার হয়েছে যে সাগরে পড়ে যাওয়া, হাত পা বাঁধা সাগরে পড়ে যাওয়া পাবলিকের মতো।